সংস্কৃত ভাষাতে শুকনো মাটিকে সম্বল বলা হয়। হাদিস পড়লাম, কোরআন পড়লাম, অ্যানালাইসিস করলাম, গবেষণা করলাম, লক্ষ্য করে দেখতে পেলাম মরুভূমির মাটিটা তো শুকনো মাটি, কাজেই সম্বল মানে মরু প্রান্ত। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। তার মাতার নাম কি হবে? হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর নবীর মাতার নাম হবে আমিনা, পিতার নাম হবে আব্দুল্লাহ। সংস্কৃত ভাষায় বলা হয় সুমাতান মানে হলো আমিনা, আমিনা কথার অর্থ হলো নিরাপদ। বিশুযশা মানে হলো Maliker দাস, সংস্কৃত ভাষায় বিশুযশা বলা হয়। বাংলা আবিধানিক অর্থতে Maliker দাস বলা হয়। আরবি ভাষাতে বলা হয় আব্দুল্লাহ। আব মানে বান্দা, আল্লাহ মানে আল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। কাজে আব্দুল্লাহ হলো Maliker দাস। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।